মুম্বাইয়ের রাস্তায় রাস্তায় কিন্তু এই ভাজিয়াগুলো প্রচুর পাওয়া যায়, যেহেতু এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়। আর বিকেলবেলা এরকম একটু পকোড়া আর চায় হলে কিন্তু মন্দ হয় না, তাই না? এত সুন্দর ওয়েদারে সত্যি এগুলো ছাড়া মনে হয় পুরো অসম্পূর্ণ লাগে দিনটা। আর এখানের পকোড়াগুলো একদম গরম গরম ভেজে ভেজে দেয় তো, তাই টেস্ট কিন্তু বেশ ভালোই। এটা হচ্ছে আলুর পকোড়া আর এটা হচ্ছে পেঁয়াজের পকোড়া, খেতে কিন্তু খুব টেস্টি। এই লঙ্কার সাথে আরও বেশি টেস্ট লাগে। হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এই সন্ধ্যাবেলায় শুরু করছি এই সুন্দর চা খেতে খেতে। তো এখন যাচ্ছি আমরা কোরাম মলে, কারণ আমাদের টুকটাক অনেক কিছুই বেশ কেনাকাটা আছে। কি কেনাকাটা আছে সেটার জন্য তো পুরো ব্লগটা দেখতে হবে। আশা করি ভীষণ ভালো লাগবে ব্লগটা। তো এখন যাচ্ছি হচ্ছে কোরাম মলে, তো দেখি কেমন। এখানে এসে তো এই কোরাম মলে আমি কখনো যাইনি, আজকে ফার্স্ট টাইম। গাড়িটা রেখে এবারে যাচ্ছি। তো চলুন তাহলে আমার সাথে। হ্যাঁ, এখন হচ্ছে একটা খেলনা দোকানে যাব, তো রিওর জন্য একটা খেলনা নেবো, কারণ রিও অনেক দিন ধরেই বলছে, সেই লাস্ট টাইম ওকে হচ্ছে বার্থডে সময় ওকে গিফট দেওয়া হয়েছিল একটা খেলনা। তো ভাবলাম ঠিক আছে, তো একটা ওকে খেলনা কিনে দিই, সত্যি টাইম পাসের জন্য খুব দরকার হয়, সারাদিন ভালো লাগে না বই খাতা ড্রয়িং আর কত আর নিয়ে আর খেলবে ও।
Yes, please.
কোনটা নিতে হবে না, তুমি দেখো সব ম্যাগনেটস এগুলো। और क्या क्या है?
यहाँ पे डार्ट बोर्ड है, क्ले ऑप्शन है, हॉट व्हील सेट है, यहाँ पे एक्टिविटी वीडियो गेम्स वगैरह।
कौन सा एक्टिविटी में क्या है?
ये शीट्स आएंगे अलग अलग। यहाँ पे ए फॉर एप्पल, अगर यहाँ पे फूल पे किया तो लाइट नहीं आएगी क्योंकि ये रॉन्ग है। एप्पल पे किया तो ए फॉर एप्पल आता है, तो यहाँ पे किया तो लाइट आएंगे, रॉन्ग राइट।
अच्छा।
ये एक ऑप्शन है।
समझ में आ गई, समझ में।
ये है
अच्छा।
नंबर्स लगाना है, एक्टिविटी ये इसमें लेटर्स है, वर्ड्स है, नंबर्स है, गेम्स भी है इसमें कंप्यूटर में। ये एक है, ये फ्लैश कार्ड है, मतलब जो कार्ड आएगा बस आया तो बस बोलेगा, वॉइस करेगा बस, ये सब।
अच्छा अच्छा अच्छा। আচ্ছা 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 আচ্ছা। তো ওর তো খেলনা নেওয়া হয়ে গেছে, এখন বিলিং করেই জাস্ট বেরিয়ে যাব। এরপরে আমরা যাচ্ছি হচ্ছে ফুড কোর্টে, দেখি ফুড কোর্টে গিয়ে কি কি আছে বা কি কি খাওয়া যায় বা রিও কি খেতে চায়, তো ওটাই দেবো।
ভালো করে তুলে খা। এবার খা, এবারে খা।
তো এখন এসছি হচ্ছে লেন্স কার্টে, একটা গ্লাস নেব, কারণ হচ্ছে অনেকদিন ধরেই আমি গ্লাস নিইনি, আর যেহেতু রেগুলার ইউজ করি তো অল টাইম, তাই জন্য গ্লাসগুলো ভালো থাকে না। তো ভাবলাম একটা গ্লাস নিই, তাই জন্যই আজকে একটা গ্লাস নিতে এলাম। তো দেখছি এখন পরে পরে কোনটা বেশি ভালো লাগছে।
कल का दिखा रहा है, अगर कल आता है ना तो आपको ऐसे टेक्स्ट मैसेज आ जाएगा। 8733 स्पॉट में लग।
তো এখন এসেছি স্মার্ট বাজারে, বাড়িতে কিছু টুকটাক নেই, ভাবলাম এসছি যখন তখন এখান থেকেই নিয়ে চলে যাই, তাহলে আর পরে আর অন্য কোথাও আর খুচরোভাবে নিতে হবে না। নিচে একটা অর্গানিক পোহা আছে, এখানে একটা রেড কালারের একটা পোহা হয়, সেটা কোথায় গো?
সেটা নেই এখানে একটা। হ্যাঁ, ওই
ঠিক আছে নাও
বেশি বড় হয়ে যাবে।
নাও না, ম্যাগি ভালোই হয় না তো, কিচ্ছু হবে না এটা নাও। এখানে সবকটাই ইন্ডিয়া গেট আছে, দাওয়াত আছে, এই তো ফরচুন আছে, ফরচুন এই যে ফরচুনের বড় ছোট প্যাকেটটা নেই, তাই না?
এটা ছোটটা
হ্যাঁ এইটা নাও।
এটা রেখে দাও।
ওই পোয়াটা রেখে দাও, হোয়াইটটা। এখানে মুড়ি আছে, এখানে কিশমিশ আছে, কিশমিশ এত বড় প্যাকেট নেই। মৌরিটা বড় নাও, এটা নাও, বড় নাও, এটা নাও। বিলিং শেষ, এবার বাড়ি যাব। প্রায় 9:30 মতো বাজে। তো এবারে বাড়ি গিয়ে আবার ডিনারের জন্য ভাবতে হবে। ভাবছি ওই তরকারি আছে যেহেতু, ভাবছি একটু ভাত রান্না করব। তো এই জন্য তাড়াতাড়ি করে এখন বাড়ি পৌঁছতে হবে। কিন্তু বাইরে বেরিয়ে দেখছি সেই সেমভাবেই বৃষ্টি হচ্ছে। কিন্তু কি সুন্দর লাগছে না রাস্তাটা, সত্যি ভীষণ সুন্দর লাগে রাস্তা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকের মতো বাই বাই।